আজ ছয়ই জুন দুই হাজার চব্বিশ সাল কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা এই জুন মাসে কত তারিখে পেতে চলেছেন কৃষকরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো। কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের এবং এই প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে আর্থিক সাহায্য দিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা দিয়ে আর্থিক সাহায্য করছেন কৃষকদেরকে। ইতিমধ্যেই লাস্ট কৃষকরা টাকা পেয়েছেন ডিসেম্বরের বারো তারিখে। প্রায় ছয়টি মাস পেরিয়ে যাচ্ছে, কিন্তু পরবর্তী কিস্তির কোনো রকম কিন্তু আশ্বাস পাওয়া যাচ্ছে না। কবে এই প্রকল্পের মাধ্যমে আপনারা টাকা পাবেন সেটা মূলত আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ার করাবো এবং ডিটেলসে আপনারা এতটুকুই জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পে জুন মাসে না জুলাই মাসে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। পশ্চিমবঙ্গ সরকার কি জানাচ্ছে এই সংক্রান্ত আপডেটে আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আশা করি আপনাদের এই ডাউটটা ক্লিয়ার হবে যে জুন না জুলাই মাসে আপনাদের টাকা ক্রেডিট হতে চলেছে। দেখুন, এই প্রকল্পের মাধ্যমে টাকা দেবার আগে আপনাদের স্ট্যাটাস আপডেট হয়, সাথে টাকা দেওয়ার আগে বিভিন্ন অ্যানাউন্সমেন্টও হয়। স্ট্যাটাস আপডেট বলতে কৃষকদের স্ট্যাটাসে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভড এবং অ্যাকাউন্ট ভ্যালিড এই তিনটে স্ট্যাটাস আপনাদের স্ট্যাটাসে চেঞ্জ হয়। আপাতত কোনো রকম স্ট্যাটাস চেঞ্জ হয়নি, কারণ স্ট্যাটাস আপনারা দেখলেই কিন্তু দেখতে পাবেন যে বর্তমানে পুরনো কৃষকদের ট্রানজ্যাকশান সাকসেসই রয়েছে এবং যেনারা নতুন এই প্রকল্পে আবেদন করেছেন তাদের কিন্তু ইতিমধ্যেই ধরুন যে আপনার এডি আপলোড, ডিডি অ্যাপ্রুভ কিছুই আসেনি, শুধুমাত্র অ্যাপ্রুভড এসেছে। তো এই প্রকল্পগুলির মাধ্যমে টাকা দেওয়ার আগে যে স্ট্যাটাস আপডেট হয় সেটি দুই হাজার চব্বিশ সালে টাকা দেওয়ার স্ট্যাটাসে কোনো রকম কিন্তু আপডেট আসেনি। স্ট্যাটাস চেক করবেন কিভাবে সেটা একবার আপনারা দেখে নিন। যখন আপডেট আসবে তখন বুঝবেন টাকা দেওয়ার কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে গেছে। প্রথমে আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে, লিখবেন কৃষক বন্ধু ডট নেট, এরকম পেজ দেখতে পাবেন। এখানে দ্বিতীয় অপশানটা পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে আপনি ক্লিক করবেন। কৃষক বন্ধু ডট নেট ফার্মার সার্চে যেতে পারবেন। এখানে গিয়ে আপনি সিলেক্ট অপশানে আপনার যে কোনো একটি আইডি কার্ড নাম্বার দিয়ে দেবেন। I am not a robot অপশানে ক্লিক করলেই টিক চলে আসবে এবং সার্চ অপশানে ক্লিক করবেন। এতটুকু কমপ্লিট করবার পর আপনি এগিয়ে যাবেন, তারপর কিন্তু আপনার স্ট্যাটাস চলে আসবে। তো এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে যে লেটেস্ট নোটিফিকেশন অনুযায়ী আপনাদের ডেডলাইনটা জানাবো, চলুন একবার সেটা জেনে নিন। তো ফার্স্ট এই প্রকল্পের মাধ্যমে টাকা দিয়েছিল ডিসেম্বরের বারো তারিখে। দেখুন টাকা কবে কবে দেওয়া হয়ে থাকে। আপনি যে ইনস্টলমেন্টের টাকা পাবেন বা যে কিস্তির টাকা পাবেন সেই কিস্তির টাকা আপনি পাবেন হচ্ছে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে, অর্থাৎ এপ্রিল মাসের এক তারিখ থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের কিন্তু শেষ তারিখের আগে আগে আপনাকে টাকা হান্ড্রেড পারসেন্ট ট্রান্সফার করবেন পশ্চিমবঙ্গ সরকার।
তবে এখানে এই এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই টাকা দেবে। সেপ্টেম্বরের পরবর্তী যে অক্টোবর মাস রয়েছে সে অক্টোবর মাসে কিন্তু আপনাদের টাকা দেবে না। মানে এখান থেকে ক্লিয়ার যে আপনারা টাকা কিন্তু পাবেনই পাবেন এই সেপ্টেম্বর মাসের মধ্যেই, সেপ্টেম্বর মাসের আগে আগে। এবার টাকা কবে পাবেন? দেখুন, এপ্রিল মাস থেকে কাউন্টডাউন শুরু হয়েছে, মধ্যে অনেকগুলো মাস রয়েছে এবং সেপ্টেম্বর মাস শেষ টাইম। এর মধ্যবর্তী স্থান যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু এপ্রিল মাসের পরবর্তী মে মাস চলে আসছে, এরপর জুন মাস এবং জুলাই মাস। তো এই মে, জুন, জুলাই এবং আগস্ট এই রকম মাসগুলো এখানে কিন্তু রয়েছে। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে ইলেকশনের রেজাল্টও চলে এসেছে। এবার নতুন সরকার যে কে হবেন সেটা আট তারিখ যে বৈঠক রয়েছে সেই বৈঠকের পরবর্তীতে জানানো যাবে। মানে সেই আট তারিখেই কিন্তু নতুন প্রধানমন্ত্রী দেশের হতে চলেছেন, অর্থাৎ যিনি ছিলেন তিনি থাকবেন এরকমই, কিন্তু যে নতুনভাবে আনুষ্ঠানিকভাবে যে প্রধানমন্ত্রী হওয়ার যে একটা বৈঠক সেটি কিন্তু আট তারিখে শেষ হবে। এবং এই মাসের আট তারিখে যেহেতু সেই বৈঠক শেষ হচ্ছে, তার পরবর্তীতে কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্প রয়েছে, রাজ্য সরকারের কৃষক বন্ধু রয়েছে এবং ইতিমধ্যে যিনারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের স্ট্যাটাসগুলো আপডেট হবে কৃষক বন্ধুদের জানানো যাচ্ছে জুন মাসের শেষের দিকে সাতাশ কিংবা আঠাশ তারিখে, এবং টাকা কিন্তু আপনারা জুলাই পেতে পারেন। কিন্তু পিএম কিষাণ প্রকল্পের ক্ষেত্রে অন্য, এটা কিন্তু উল্টোটা হচ্ছে। তার কারণ যেটা ডেডলাইনে জানানো হয়ে গেছে অলরেডি, জুলাই মাসেই কিন্তু টাকা দিতে হবে, মানে জুলাইয়ের আগে আগে, কারণ সেই কিস্তিটি এপ্রিল টু জুলাই মাসের মধ্যে পাবেন, কারণ সেটা হচ্ছে সেভেন্টিন ইনস্টলমেন্ট। এবার সেই টাকাটি কিন্তু আপনাদের জুন মাসে ঢোকার চান্সটা অনেকটাই বা প্রবল। এবার সেটা কিন্তু জুন মাসের শেষের দিকে সেম সাতাশ কিংবা আঠাশ এরকম উনত্রিশ তারিখ এরকম টাইমে ক্রেডিট হতে পারে পিএম কিষাণের টাকা। তো এবার ক্লিয়ার যে কৃষক বন্ধুর টাকা আপনারা জুলাই মাসেও চলে যেতে পারে। কারণটা হচ্ছে এটাই যে যেই মাসে পিএম কিষাণ দেয় সেই মাসে কিন্তু অনেক আবার দেখা গেছে কৃষক বন্ধু দেয়নি, তার পরবর্তী মাসে দিয়েছে। সে কারণে সিম্পলি ওয়েট করুন, দেখা যাক এই প্রকল্পের মাধ্যমে কবে বা স্ট্যাটাস আপডেট হয়। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.